জাস্ট ক্লিয়ারেন্স সেল ফ্যাক্টরি থেকে নতুন ড্রেস দিব পানির দামে একশো নিরানব্বই টাকায়, কে পাবেন? জাস্ট আমি এখন লাইভে ধরবো আর ছাড়বো। যারা যারা যেখান থেকে দেখতেছেন আমার এই ডিজাইনটা আমার দেখানোর জন্য আমার জান বাড়ি যেতেছে, একবার করে ধরবো আর ছাড়বো। যারা যারা যেখান থেকে দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, লাইভটাকে শেয়ার করে দিবেন, বেশি বেশি করে কমেন্ট করে ফেলবেন। একবার একবার করে ধরবো আর ছাড়বো। আমি সবার আগে আমি এই ড্রেসটা দিব। এই ড্রেসের প্রাইস শুনে সবার মাথা খারাপ হয়ে যাবে। একশো নিরানব্বই টাকায় কে পাবে আজকে দেখি। ওয়াও, কালার গুলা দেখছেন আপু, চারটা কালার কি সুন্দর। এন্ড আমি তাড়াতাড়ি করে আগে এটা এটা নিয়ে লাইভে চলে আসলাম, এরপরে ওভারকোট নিয়ে লাইভ হবে। তাসমিরা চৌধুরী আপু সবার আগে কমেন্ট করে একশো নিরানব্বই টাকায় এখন যে ড্রেসগুলো দেখাবো সেখান থেকে যে কোনো একটা একশো নিরানব্বই টাকা নিতে পারবেন। Many many congratulations, you are the winner Tasmira Chowdhury আপু। এন্ড এই ড্রেসগুলো কার কার লাগবে আমি একদমই সময় নিব না, ধরবো আর ছাড়বো, ধরবো আর ছাড়বো, ধরবো আর ছাড়বো। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিন। দাও দাও দাও, এটা কি এক পিসেই?
এটা এক পিসে, এটা সিঙ্গেল।
আচ্ছা, এই ড্রেসটা এক পিসেই সিঙ্গেল, এটার কোনো কালার টালার নাই না?
জি ম্যাডাম, জি ম্যাম।
এইটার কোনো কালার টালার, সব কালার শেষ হয়ে গেছে, অনলি এক পিস। এটা আমাদের স্টকে ছিল, এটা আমি আগে একটু আপনাদেরকে দেখাই দিই। ফ্যাব্রিক হচ্ছে পিওর কটন, কালার গ্যারান্টি একদম। আমি এক দেখাই একশো নিরানব্বই টাকায় আজকে আর কে কে পাবেন। এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড়, এটা হচ্ছে আপনার হাতার কাপড়, আর এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। ব্যাক পার্টটা আমি দেখাই দিই। This is your beautiful back part. এটা দেখেন, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, এক পিসেই, অন্য কোনো কালার টালার নাই, সব কালার শেষ। আর এইটার যা প্রাইস দিব, প্রাইস শুনে আজকে বুক ধুক ধুক করবে যে এত কম প্রাইসে কিভাবে দিল আপু। এই ড্রেসটাকে একদম পিওর কটন এত কম প্রাইসে দিব, বললাম না যে প্রাইস শুনে বুক ধুক ধুক করবে। তার উপরে যে কোনো তিনটা প্রোডাক্ট নিলে ডেলিভারি চার্জ ফ্রি। এইটা দেখেন কামিজ দোপাট্টা, অনলাইনে দেখেন তো, অনলাইনে বিভিন্ন পেজে এই ড্রেসটা কত টাকা করে বিক্রি হয় আপনি অনলাইনে দেখে বা মার্কেটে দেখে আপনি, এটা কিন্তু খুব হিট একটা ড্রেস, সুপার হিট একটা ড্রেস। আপনি কত টাকা বিক্রি হয় কালার গ্যারান্টি সহ আমাকে একটু কমেন্ট করেন তো অনলাইনে দেখে যে এটা কত টাকা বিক্রি হয়। আপনি অনলাইন ঘেটে হাজার হাজার পেজ আছে, মার্কেটে লক্ষ লক্ষ দোকান আছে, ঘেটে তারপরে আমাকে কমেন্ট করেন যে কত টাকা এটার প্রাইস, কত টাকা বিক্রি হয়। তারপরে আমাকে বললেন যে হ্যাঁ তনি আপু তুমি বেস্ট প্রাইসে দিছো। সো যাই হোক, এইটা নিতে চাইলে এখন এক পিস এখন ইনবক্স করতে হবে। এটা কার লাগবে আমি আগে একটু কমেন্ট দেখতে চাই, তারপর আমি প্রাইসটা বলতেছি। কার লাগবে এই কালারটা, এই ড্রেসটা এত সুন্দর, দেখি কমেন্ট করে ফেলেন আমার সুইটহার্ট আপুরা। ওয়াও, এইটা কি যে সুন্দর, কোন আপুর লাগবে দেখি, এটা কমেন্ট চাই, কমেন্ট চাই, কোন আপুটা লাগবে এই ড্রেসটা। এখনই অর্ডার করতে হবে, শুনো এখনই অর্ডার নিয়ে অর্ডার গুলো সাবমিট করতে বলো, একদম জাস্ট নাওতে অর্ডার হবে। ওয়াও, লাভলি একটা কালার, কি সুন্দর, বেশি বেশি করে love like wow, love react দিতে হবে এই ড্রেসটার জন্য, তো লাভ রিয়েক্ট দুইটা করে দিতে হবে, বেশি করে দিতে হবে লাভ রিয়েক্ট এই ড্রেসটার জন্য। অন্য ড্রেসের জন্য যদি একটা লাভ রিয়েক্ট দেন, এটার জন্য পাঁচটা লাভ রিয়েক্ট দিবেন। এত সুন্দর ড্রেস আমি আপনাকে এত কম প্রাইসে দিব। ওয়াও, কি সুন্দর কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করেন। আচ্ছা গেল এটা।
এইটা যে প্রাইসে দিব আমি, এই নতুন ড্রেসগুলো আমি সেম প্রাইসে আপনাকে দিয়ে দিব। জাস্ট ড্রেসটা দেখেন, ওয়াও, জামদানি মোটিফে এটা প্রিন্ট করা, কি যে সুন্দর, আল্লাহ কালারটা কি যে সুন্দর দেখেন, এক কালারের উপরে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। এইটা কার লাগবে? আপনার লাইভ দেখার আগে অর্ডার করতে হবে, লাইভ মানে দেখার সাথে সাথে, লাইভ শেষ হওয়ার আগে অর্ডার করতে হবে। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, কারণ এই ড্রেসগুলো লাইভ শেষ হওয়ার আগে শেষ। ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এই ড্রেসগুলা লাইভ শেষ হওয়ার আগে ড্রেস শেষ হয়ে যাবে, আমি এতটুকু আপনাকে বলতে পারি যে লাইভ শেষ হওয়ার আগে ড্রেস শেষ হয়ে যাবে। এত সুন্দর ড্রেস এইগুলা। আপনার একটু পরে যদি বলেন আপু অর্ডার করছিলাম, সোল্ড আউট খাইছি, সোল্ড আউট হয়ে গেছে, শেষ, আমি ড্রেস পাই নাই, তাইলে কিন্তু কাজ হবে না। লাইভ দেখার সাথে সাথে অর্ডার করতে হবে। হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, একদম পিওর কটন। যে প্রাইসটা দিব দেখে কত দিব বলেন, আগের ড্রেসটা এই ড্রেসটা কত টাকায় দিব দেখে আপনারা কমেন্ট করেন। একদম ফ্যাক্টরি প্রাইসে নিবেন, আমার থেকে কম প্রাইসে যদি কেউ দিতে পারে তারপর আমাকে বললেন, তারপরে কালার গ্যারান্টি সহ। শুনেন আমরা এত কমে কেন দিতে পারি, অনেকে একটা কোয়েশ্চেন করেন সব সময়, আমরা নিজেরা প্রোডাকশন করি, নিজেরা প্রোডাকশন করে দেখেই এত কমে দিতে পারি। নিজেরা প্রোডাকশন না করলে এত কমে আপনাদেরকে এই ড্রেস দিতে পারতাম না। একদম আমাদের নিজস্ব প্রোডাকশনে ওয়াও, ফাটাফাটি কালেকশন। এটা হচ্ছে দেখেন ফ্রন্ট ব্যাক, নিচের দিকে দেখেন হাতার কাপড় দেওয়া আছে, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কি যে সুন্দর একটা কামিজ, কি যে সুন্দর একটা হচ্ছে, যা দেখেন দোপাট্টা, দোপাট্টা আল্লাহ কালারটা কি সুন্দর, ম্যাজেন্টা কালার। খালি চোখ বন্ধ করে অর্ডারটা কনফার্ম করে দিন। আরে সবাই একটু লাইভটাকে শেয়ার করেন তো, এই ড্রেসটা মিস করে ফেললাম, মিস, এইটা তো মানে মিস করাই যাবে না, এটা একদমই মিস করা যাবে না। হ্যাঁ, সো এই যে সুন্দর ড্রেসটা এত এত সুন্দর লাগতেছে এটার কালার। হ্যাঁ, নাম ঠিকানা মোবাইলে শিলা কি বলতেছে দেখি,
ম্যাম আসসালামু আলাইকুম, আপনি যে ড্রেসটা পরে আছেন ওটার প্রাইস সবাই জিজ্ঞাসা করতেছে, এটা কি আলাদা ম্যাম? আর এটা কি সেল হবে?
কি যন্ত্রণা আজকে কোর্টের যে ড্রেসটা পরে গেছে সবাই ওটার প্রাইস জিজ্ঞাসা করে। না না এটা সেল হবে না, এটা আমার নিজের ড্রেস। এটা যদি কারো লাগে, আচ্ছা একটা একটা করে কিন্তু লাভ রিয়েক্ট দিতে হবে, love react, love like, wow, বেশি বেশি করে শেয়ার, বেশি বেশি করে কমেন্ট। আপু আমি বললাম যে আপনারা পরবর্তী সময়ে প্রত্যেককে আমাকে একটা কথা বলবেন যে আপু অর্ডার করছিলাম পাই নাই। এটা কে রে ভাই, এটা কে আমার ফোন দিছে? আশ্চর্যজনক।
আচ্ছা, আম সো সরি, আমি একদম হচ্ছে যে আগে ড্রেসটা দেখাই দিই। সো এই যে সুন্দর ড্রেসটা যেটা আমার গায়ের মধ্যে ধরে আছি, এটার যে কালারটা আপু নিতে চান দেখার সাথে সাথে নিয়ে নিন। এক খুবই সুন্দর, ভীষণ সুন্দর একটা কালেকশন। এন্ড এই ড্রেসটার আপনার প্রাইসটা কত, তাই না? সবাই আমাকে জিজ্ঞাসা করবেন যে আপু প্রাইস কত দিছো, প্রাইস কত দিছো, প্রাইস কত দিছো। এবং আমি আপনাকে এতটুকু এনশিওর করতে পারি যে আপনি যে কোনো জায়গা থেকে নিবেন, আমি আপনাকে সবচাইতে কম প্রাইস দিব। কারণ কি, আমরা এই ড্রেসগুলো নিজেরা প্রোডাকশন করি। প্রথমত আমরা যদি এগুলা অন্য কোথাও থেকে হোলসেলে কিনে নিয়ে আসতাম তাহলে এত কমে আমি আপনাকে কখনোই দিতে পারতাম না। আমারও এগুলা অনেক দামে সেল করা লাগতো। বা আমি যদি এইগুলো ফেসবুকে বুস্টিং করা, ধরেন কোনো মডেল দিয়ে ছবি তোলা বা ভিডিও করে ফেসবুকে বুস্টিং করে আমার সেল করা লাগতো, তাহলে বুস্টিং এর যে খরচটা হইতো, এক একটা ড্রেস সেল করতে তো বুস্টিং এ হচ্ছে যে আপনার অনেক ডলার খরচ হয়, সেই ডলারের টাকাটা কি এই এই প্রোডাক্টের প্রাইসের সাথে অ্যাড হইতো। বা আমি যদি কোনো লাইভ প্রেজেন্টার দিয়ে হচ্ছে যে আপনার লাইভ করাইতাম, হ্যাঁ, তাইলে সেই লাইভ প্রেজেন্টারকে যে টাকাটা দিতাম সেই টাকাটা কি প্রোডাক্টের প্রাইসের সাথে অ্যাড করতাম। সো আমরা কিন্তু দেখেন একদম ডিরেক্ট ফ্যাক্টরি থেকে বের করে আপনাদেরকে ডিরেক্ট এইখানে হচ্ছে যে আমি ডিরেক্ট লাইভে দেখাই দিই। সো আপনি জাস্ট লাইভে দেখার সাথে সাথে অর্ডারটা করে দিবেন। এই হচ্ছে দেখেন কামিজ, দোপাট্টা, সালোয়ার কাপড়, নাম ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। সো আমরা যেই কম প্রাইসে দেই এর থেকে কম প্রাইসে আর কেউ দিতেই পারবে না। ও গড, এই কালারটা মনে হচ্ছে পুরো আগুন জ্বলতেছে, এই কালারটাতে মনে হচ্ছে পুরো আগুন জ্বলতেছে। ব্যাক পার্ট নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, দেখেন পুরো আগুন জ্বলা একটা কালার, কি যে সুন্দর একটা কালার, মাশাআল্লাহ। এত সুন্দর কামিজ, এত সুন্দর দোপাট্টা, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কালার গুলো শুধু দেখেন, এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, ওয়াও, ভীষণ সুন্দর কামিজ দোপাট্টা। এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, এত সুন্দর একটা কামিজ এন্ড দোপাট্টা, ওয়াও, লাভলি একটা কালেকশন। চোখ বন্ধ করে অর্ডার করে দিতে হবে। কোথায় বলেন তো? আপনাদের পছন্দের পেজ সানভিস বাই টনিতে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করেন। এইটা কার কার লাগবে খালি আমারে বলেন। কালারটা দেখছেন, এইটার চারটা কালারই পুরা ওয়াও, এক দেখাই জাস্ট ওয়াও। বাট এইটা জামদানি মোটিফে এত সুন্দর করে স্ক্রিন প্রিন্ট করা, আল্লাহ রে, কমলা কালারটা তো সবার আগে শেষ। কমলা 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 কার কার লাগবে বলেন, কিন্তু প্রাইস এত কমে দিব। কমলাটা কার লাগবে শুধু এখন ইনবক্স করে ফেলেন। ও গড, আমা আমারে অনেকেই মানে এটার জন্য অনেকে হিংসাও করে যে আপু এত কম প্রাইসে কিভাবে, তার উপরে কালার গ্যারান্টি সহ। আমরা কিন্তু কালার গ্যারান্টি দিই, সেটা মনে রাখবেন। আপনি কিন্তু ড্রেস দুইশো তিনশো টাকায় পাবেন, বাট ওইগুলার কালার গ্যারান্টি পাবেন না। আমরা আপনাকে কিন্তু ভালোটা দেই, কালার গ্যারান্টি সহ দেই, হ্যাঁ, সেটা কিন্তু মাথায় রাখতে হবে। কালার গ্যারান্টি সহ এই সুন্দর ড্রেসগুলা, যেগুলা কিনা মার্কেটে এক হাজার বারোশো চোদ্দশো করে বিক্রি হয়, হোলসেলে ওইগুলা সাড়ে সাতশো আটশো এরকম বিক্রি হয়। সেই ড্রেসগুলো আমি আপনাকে দিব ডিরেক্ট ফ্যাক্টরি থেকে, ফ্যাক্টরি প্রাইসে। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করবেন। বলেন কত টাকা প্রাইস, কত টাকা বলেন, প্রাইস কত টাকা বলেন। কে কে দেখিয়ে লাইভটাকে শেয়ার করতেছেন, লাভ লাইক ওয়াও দিয়ে দেন। আমরা আবার উইনার নিবো একশো নিরানব্বই টাকায়, আবার উইনার নিবো। সো এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড়। আর এই সুন্দর ড্রেসটাও আমি আপনাদেরকে দিয়ে দিব। প্রথমটা এইটা, যেটা নেবেন সেটাই সেম প্রাইস, একই প্রাইসে দিব। যতগুলো আপনার লাগে জাস্ট আপু দেখার সাথে সাথে অর্ডার করে দিন। এই কালারটা দেখেন ভীষণ স্ট্যান্ডার্ড আর সুন্দর একটা কালার, পাঁচশো আশি টাকায় নিবেন। যতগুলো লাগে, আমি এই ড্রেসও পাঁচশো আশি টাকায় দিয়ে দিচ্ছি, একদম পিওর কটনের উপরে। যতগুলো লাগে। এই ডিজাইনটা তো মনে করেন যে শেষ, দেখাচ্ছি আর শেষ হয়ে যাচ্ছে, দেখাচ্ছি আর শেষ হয়ে যাচ্ছে। খুবই সুন্দর একটা ডিজাইন, খুব সুন্দর একটা দোপাট্টা। দাঁড়াও আমার একটা ফোন আসছে। হ্যালো আসসালামু আলাইকুম। হ্যালো জি আসসালামু আলাইকুম। আমি আমি পাঁচ মিনিট পরে ফোন দিতেছি, লাইভে তো, লাইভ শেষ করে ফোন দিতেছি। আচ্ছা এটা যদি কারো লাগে সেইটাকে দেখেন, ওয়াও, এটা কি প্যাটেল কটনের উপর আসছে, প্যাটেল কটনের উপরে আসছে এই ড্রেসটা দেখেন। ও গড, কারা কার কার এইরকম প্যাটেল কটনের প্রিন্ট প্রিন্ট পছন্দ? ওয়াও খুবই সুন্দর, আহ এত জোস এইটা। এটা সরি প্যাটেল কটনের প্রিন্ট, জমজম সুইচ কটন আসছে না, এটা প্যাটেল কটনের মধ্যে এরকম প্রিন্ট থাকে। জমজম সুইচ কটনের প্যাটেল কটনের প্রিন্ট আসছে। এটা হচ্ছে ব্যাক পার্ট, সাইডে হাতার কাপড়টা দেওয়া আছে। এই প্রিন্টটা কি সুন্দর দেখেন, ওয়াও। এই প্রিন্টের কালার গুলা দেখেন, যারা এই ধরনের একটু আপনার ডার্ক কালার পছন্দ করেন, এটা কিন্তু খুব সুন্দর দেখেন। এটা একটু অ্যাশের মধ্যে, মানে একটু ডিপ অ্যাশ আর কি। সো এইটা যদি কারো লাগে সেটাকে দেখেন, কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড়, ওয়াও। এটার মধ্যে অনেকগুলো লাইট কালার আছে, আমি আপনাদেরকে দেখাবো। এই প্রিন্টটা হচ্ছে বেসিক্যালি, এইটা হচ্ছে আপনার প্যাটেল কটনের প্রিন্ট। হ্যাঁ প্যাটেল কটনের প্রিন্ট আপনাকে জমজম সুইচ কটনে এনে দিছি। অনেক সুন্দর, এত সুন্দর কাপড়গুলা চোখ বন্ধ করে অর্ডার করে দিতে হবে। কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড়, নাম দিবেন, ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। এবং এক একটা dress just wow wow colour, wow wow quality. Just ড্রেসটা দেখে নেন, ওয়াও লাভলি, এত সুন্দর কালার। এই যে কামিজটা দেখছেন, এটার প্রিন্টটা দেখছেন কি সুন্দর। প্রত্যেকটা প্রিন্ট আজকে অনেক সুন্দর হবে। প্রাইস দিছি তোমার থেকে দশটা ড্রেস নিয়েছি, অনেক ভালো মানের। নাইমা আক্তার আপু, I love you and thank you so much এত সুন্দর একটা রিভিউ দেওয়ার জন্য। রুকসানা আপু, তোমার থেকে ড্রেস, তোমার কাপড়ের কোয়ালিটি খুব ভালো। রেবেকা সুলতান আপু, thank you so much. এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড়, অনেক সুন্দর। দেখেন অনেক পাবলিক আছে আপু এরকম, আমার আমি খুব আমি খুব অ্যাপ্রিসিয়েট করি, আমি আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ যে আপনারা এত সুন্দর সুন্দর রিভিউ দেন। তবে কিছু পাবলিক আছে আপু এরকম যে সে পাঁচশো আশি টাকা দিয়ে একটা ড্রেস কিনবে, বাট তার এক্সপেকটেশন থাকবে দুই হাজার টাকার। ভাই আপনারা তো নিশ্চয়ই পাঁচশো আশি টাকা দিয়ে কেউ দুই হাজার টাকার ড্রেস দিবে না, তাই না?
আমি আপনাকে পাঁচশো আশি টাকায় যে ড্রেসটা দিচ্ছি, দাম তুলনায়, প্রাইস তুলনায় ড্রেসের কাপড়টা ভালো কিনা অন্যান্য জায়গার তুলনায়, অন্যান্য জায়গার সাথে কম্পেয়ার করে দিবেন যে অন্যান্য যে কোনো জায়গা থেকে আমি আপনাকে কম প্রাইসে দিতে পারতেছি কিনা, সেটা হচ্ছে ইম্পর্টেন্ট, তাই না? আমি নিশ্চয়ই আপনার পাঁচশো আশি টাকা দিয়ে দুই হাজার টাকা ড্রেস দিব না। কিছু পাবলিক আছে এরকম যে হ্যাঁ ড্রেস কিনবো পাঁচশো আশি টাকা দিয়ে, কিন্তু তার এক্সপেকটেশন থাকবে দুই হাজার টাকা ড্রেস, কিন্তু আপনারা তো কেউ চুরি করে আইনা দিবে না যে পাঁচশো আশি টাকা দিয়ে কেউ তো দুই হাজার টাকা ড্রেস দিবে না, দিতে পারবে? এটা তো বিজনেস, তাই না? তবে আমরা আপনাকে মিনিমাম প্রফিটে দেই। আমি কিন্তু আপনার বলতেছি না যে আমি আপনার প্রফিট ছাড়া দিতেছি বা আমি একদম আপনারা ফ্রিতে দিয়ে দিতেছি, not like that. আমাদের ফ্যাক্টরির খরচ আছে, স্টাফের খরচ আছে, সো আমরা আমরা তবে খুব কম প্রফিটে, আমরা বিশ টাকা প্রফিটে ড্রেস ছেড়ে দেই। কারণ কি জানেন? কারণ আমাদের অনেক সেল হয় আলহামদুলিল্লাহ। সো যার যা লাগে সেটাকে নিয়ে নেবেন। ইয়েস, এই ধরনের সব ড্রেস আমাদের শোরুমে পাবেন এবং শোরুমে কিন্তু মেলার ড্রেসগুলো পাবেন। মেলা অফার প্রাইসে প্রচুর ড্রেস দেওয়া হয়েছে, কালকেও কিন্তু শোরুমে আসলে মেলার ড্রেসগুলো অ্যাভেলেবেল পাবেন। সো সবাই শোরুম ভিজিট করেন। একটার চেয়ে একটা কালার কিন্তু ভীষণ সুন্দর। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, ওকে? সো এই যে সুন্দর ড্রেসগুলা আপনি দেখবেন যে অন্য যে কোনো জায়গা থেকে আমি আপনাকে কম প্রাইসে দিচ্ছি কিনা, বা আমি যে কাপড়ের কোয়ালিটি আপনাকে দিচ্ছি কাপড়ের তুলনায় প্রাইস অনেক কম কিনা, কালার গ্যারান্টি দিতেছি। সো আপনি বুঝে শুনে নিবেন। মোমেনা আক্তার আপু আমি তিনটা নিয়েছি, খুব ভালো আমারগুলা, thank you so much. Nurjahan Begum পনেরোটা নিয়েছি, অনেক ভালো, thank you so much. দেখছেন আলহামদুলিল্লাহ, মানে এই ড্রেসগুলো নিয়ে একদম ninety nine point nine percent আপুরাই মনে করেন যে রিভিউ দেয়, সবাই খুশি হয়। দুই একজন মাঝে মাঝে পাওয়া যায় যে আচ্ছা তাদের এক্সপেকটেশন অনেক হাই থাকে ভাই, তাহলে আপনি অনলাইনে কেনাকাটা করেন না, বা আপনি মার্কেটেও এই প্রাইসে পাবেন না। আমরা যে প্রাইসটাতে দেই সেই প্রাইসটা হচ্ছে যে আপনার একদমই সবচাইতে কম প্রাইস। মার্কেটে আপনি জীবনে ওই প্রাইসে পাবেন না, জীবনে পাবেন না, হোলসেলে ওই প্রাইসে পাবেন না যেই প্রাইসে আমরা দিই আপনাকে। So by the way, so যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে। এগুলো আপনি দেখবেন যে আমি বেশি সময় নিয়ে দেখাইও না, কারণ এগুলো আমার গায়ের উপর একবার ধরি আর শেষ। আমাদের যারা কাস্টমার এগুলো এই যদি এরকম দশটা পনেরোটা বিশটা পঁচিশটা করে নিয়ে নেয়, কারণ এগুলো রেগুলার পরার জন্য সো পারফেক্ট। তারপরে ধরেন আপনি কাউকে গিফট করতে চান, আমরা অনেক সময় অনেক আহ ধরেন অনেক মানুষকে আমরা গিফট করি, তাই না? অনেকে আছে যে ড্রেস কিনে পড়তে পারে না, বা আল্লাহ সবাইকে সমান সামর্থ্য দেয় না, আমরা কিন্তু এরকম একটা ভালো ড্রেস কিনে অনেককে গিফট করি, তাই না? তো অনেকে নিজে বাসায় পরার জন্য নেয়, রেগুলার পরার জন্য নেয়, গিফটের জন্য নেয়। ওই দিনও একটা আপু একসাথে পঁচাত্তরটা ড্রেস নিছে, ওনার গ্রামের বাড়িতে গিফট পাঠাবে। সো এরকম আলহামদুলিল্লাহ আমাদের এগুলো চলতেই থাকে সারা বছর। আমি পনেরোটা নিছি, হ্যাঁ এক হাজার পার্সেন্ট খুশি। আর রাবেয়া সুলতানা লাইজু আপু, I love you আপু, thank you so much. আপনাকে দেখলে মন ভালো হয়েছে। তাহমিন আক্তার, বাহ, thank you so much. যে এই যে দেখেন আপনাদের সাথে আমার রক্তের কোনো সম্পর্ক নাই বা আমাকে পার্সোনালি চিনেন না, হ্যাঁ
আজকে অর্গানজা শাড়ি নিছে এক বিডা এক কাস্টমারও অর্গানজা শাড়ি নিচ্ছে আঠারোটা।
আঠারোটা শাড়ি নিছে, অর্গানজা শাড়ি একসাথে আঠারোটা শাড়ি নিছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। সো দেখেন আপনাদের সাথে আমার কোনো রক্তের সম্পর্ক নাই, বাট আমাকে পার্সোনালি চিনেন না, বাট এই যে আপনারা আমাকে এত ভালোবাসেন শুধুমাত্র ক্যামেরায় দেখে, এই যে এত সুন্দর একটা কমেন্ট যে আপু নাকি আমাকে দেখলে মন ভালো হয়ে যায়, এর থেকে ভালো জীবনে প্রাপ্তি আর কি হইতে পারে যে আমাকে শুধুমাত্র ক্যামেরায় দেখেন, ক্যামেরায় দেখে আমাকে এত ভালোবাসেন। তো এটাই আমার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি। তাহমিনা আক্তার আপু, thank you so much, I love you a lot, thank you so much. খুবই সুন্দর একটা কালার। এই যে আপনারা এত এত আপুরা এত ভালোবাসেন, মানুষের দোয়া পাই, আসলে অনেক দোয়া পাই আলহামদুলিল্লাহ যে আমরা এত কম প্রাইসে ড্রেস দেই, মানে অনেক কম প্রাইসে আমরা ড্রেস দেই। ধরেন আমরা যে কোনো জায়গা থেকে কিন্তু আপনি প্রাইস কম্পেয়ার করে দেখেন যে অন্যদের তুলনায় সব জায়গা থেকে আমরা কম প্রাইসে আপনাদেরকে ড্রেস দিই আলহামদুলিল্লাহ। সো এইটা যদি কিছু লাগে সে এটাকে নিয়ে নেবেন। ও জেরিন তাসনিম সুমি লিখেছেন আপু তোমার ড্রেসের কোয়ালিটি বেস্ট, বাট কিছু মানুষ মনে করে এত কম প্রাইসের ড্রেস, এই জন্য ওনাদের ধারণা ড্রেসের কোয়ালিটি ভালো না, বাট অন্য পেজে বা মার্কেটে এইগুলা এত কম প্রাইসে পাওয়া যায় না। জেরিন তাসনিম সুমি আপু, একদম আপু এক্স্যাক্টলি আমিও এই কথাটা বলতেছি, কারণ আপু মার্কেটে যারা বিক্রি করে তারা তো হোলসেলে অন্য জায়গা থেকে কিনে আনে, বা অনলাইনে যারা বিক্রি করে তারাও হোলসেলে অন্য জায়গা থেকে কিনে আনে। আচ্ছা এটা হচ্ছে হাতার কাপড়, আর আমরা তো আপু ডিরেক্ট ফ্যাক্টরি থেকে দেই, এই জন্য আমাদের প্রাইস অন্যদের থেকে কিন্তু ধরেন মিনিমাম অন্যদের সাথে আমাদের প্রাইস রেঞ্জের ডিফারেন্স থাকে তিনশো টাকা দুইশো টাকা এরকম মিনিমাম মানে ব্যবধান থাকবেই। ধরেন অন্য যদি দেয় আপনারা সাতশো পঞ্চাশ টাকা, আমি আপনারা এর থেকে ধরেন দুইশো আড়াইশো টাকা এরকম দিই, মানে একটা কথার কথা বলতেছি আর কি। সো আমরা কিন্তু ম্যাক্সিমাম ড্রেস নিজেরা প্রোডাকশন করি, সো that's why আমাদের সাথে প্রাইসিং এ কেউ পারে না। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্টটা এত সুন্দর, এই ড্রেসের কালারটা খুব সুন্দর, মানে আমি দেখতেছিলাম যে এটাও কিন্তু প্যাটেল কটনের ডিজাইনটাকে জমজম সুইচ কটন এটাকে প্রিন্ট করে দেওয়া হয়েছে, খুব সুন্দর কালার গ্যারান্টি। এইটারও প্রত্যেকটা কালার মাশাআল্লাহ, উফ দেখছেন দোপাট্টার ডিজাইনটা খুবই সুন্দর। আর একদমই এটাও একটা মানে সবাই কনফিউজড হয়ে যায় যে এই পাঁচশো আশি টাকা দিয়ে এত ভালো ড্রেস পাওয়া যায় যে কালার উঠে না। ইয়েস সত্যি কালার উঠবে না। আমি আপনাদেরকে কতবার লাইভ, আমি অনেকদিন লাইভের মধ্যে কাপড় পানি দিয়ে ধুয়ে দেখাইছি, এটা প্রিন্টটা ভীষণ সুন্দর। এটা আমি অনেকদিন লাইভ চলাকালীন সময়ে ড্রেস আমি পানি দিয়ে ধুয়ে দেখাইছি যে দেখেন কালার উঠে কিনা। তারপরে আমি আপনাদেরকে বলি যে দেখেন আমরা তো কোনো আগে থেকে বিকাশ নেই না, নেই আমরা আগে থেকে কোনো বিকাশ বা অ্যাডভান্স কোনো কিছু আমরা নেই না। আমরা আপনাদেরকে হচ্ছে এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, আমরা আগে থেকে কোনো বিকাশ কোনো অ্যাডভান্স কোনো কিছুই আমরা নেই না। আমরা হচ্ছে যে দেখেন আপনাদের কে ফুল ক্যাশ অন ডেলিভারি দেয় আপনার বাংলাদেশের টেকনাফ টু তেতুলিয়া। ওয়াও, এই প্রিন্টটা ভীষণ সুন্দর তো, বাংলাদেশের উন্নাটা বেশি সুন্দর। বাংলাদেশের টেকনাফ টু তেতুলিয়া যেখানেই নিবেন ফুল ক্যাশ অন ডেলিভারি, একটা পয়সা আপনাকে অ্যাডভান্স বা বিকাশ দিতে হবে না, কারণ আমরা কোনো বিকাশ নেই না। আপনি ডেলিভারি চার্জ পর্যন্ত আমরা বিকাশ নিই না, সারা বাংলাদেশে full cash on delivery. So আমি আমি আমরা তারপরে আপনি তিনটা ড্রেস যদি আপনি নেন, তারপর আবার আমরা আবার আপনাকে ডেলিভারি চার্জ ফ্রি করে দিই। যে কোনো তিনটা বা তার বেশি যতগুলা নেবেন ডেলিভারি চার্জ ফ্রি। সো এর থেকে কমে আসলে আপু কোনো দিনেই সম্ভব না। ডিরেক্ট ফ্যাক্টরি থেকে নামায় আপনাদেরকে আমরা ড্রেস দিই একদম ফ্যাক্টরি প্রাইসে। আর আমরা ধরেন যে প্রিন্টগুলা প্রোডাকশন করা, এগুলো আমাদের আগে থেকে অর্ডার করা থাকে, এগুলো আমাদের ফ্যাক্টরিতে আগে থেকে কাজ চলতে থাকে। ধরেন আমরা এক সপ্তাহ পরে কোন বা পনেরো দিন পরে কোন প্রিন্টের লাইভ করব, সেই প্রিন্টের কাজ এখনই চলতেছে। সো আমাদের এটা হচ্ছে সিস্টেমটা হচ্ছে এরকম। আর আলহামদুলিল্লাহ আমরা হাজার হাজার পিস সেল করি, সবাই ভীষণ পছন্দ করে। কালারটা দেখে নেন, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ড্রেসের কালার সুন্দর। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। প্রত্যেকটা ড্রেস আপু অনেক সুন্দর। এন্ড এইটার মধ্যে আপনার আরো দুইটা কালার হবে, আমি জাস্ট কালার গুলা দেখাই দিতেছি। ওয়াও মাশাআল্লাহ, লাভলি কালার। এটা হচ্ছে দেখেন ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। এক্সিলেন্ট কালেকশন গুলো, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে এখনই আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দিতে হবে। It's your favourite page Sanvees by Tony. নাম দিবেন, ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিবেন, আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এন্ড এইটা হচ্ছে দেখেন ওয়াও, আরেকটা সুন্দর একটা কালার, ও গড খুব সুন্দর একটা কালার, কামিজ দোপাট্টা।
এটা একটু
আর এটা হচ্ছে দেখেন দাও সালোয়ারের কাপড়, কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড়। And the price is very very reasonable. Only এই সুন্দর ড্রেসগুলো নেবেন কত করে বলেন? পাঁচশো আশি করে। ওয়াও, কালারটা দেখছেন কি সুন্দর একটা কালার। এই কালারগুলো প্রত্যেকটা আমার মনে হয় সুপার হিট হবে, প্রত্যেকটা সুপার হিট হবে। সো আপনি জাস্ট একবার নিয়ে দেখেন, আপনার তো কোনো রিস্ক নাই। হ্যাঁ, কারণ আমরা কিন্তু কোনো অ্যাডভান্স টাকা নিতেছি না, নিতেছি আমরা কোনো অ্যাডভান্স টাকা নিচ্ছি না। কাউরে ডাকো এটা ভিডিও নেওয়ার জন্য।
না হয়তো।
আমরা কি কোনো অ্যাডভান্স টাকা নিচ্ছি? ডেলিভারি ম্যান আপনার বাসার সামনে যাবে, আপনি বা আপনার ডেলিভারি ম্যান আপনার বাসায় যাবে, বা আপনি যেখানে অ্যাড্রেস দিবেন সেখানে যাবে। দেখছেন বডিতে কত কাপড় দেওয়া, ব্যাক পার্ট নিচে দিকে হাতার কাপড় দেওয়া আছে। ডেলিভারি ম্যানের সামনে আপনি আপনি কাপড়ের কোয়ালিটি চেক করবেন, তারপর আপনি টাকা দিয়ে তারপর রিসিভ করেন, কোনো অসুবিধা নাই। ডেলিভারি ম্যান আপনার সামনে থাকাকালীন সময় আপনি চেক করে রাখবেন। সো আমরা কিন্তু কোনো অ্যাডভান্স টাকা নিচ্ছি না, সো আপনার কোনো প্যারা নাই। দেখবেন আর অর্ডার করে দিবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে বিশটা ড্রেস নিতে চাই। হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারছেন না কেন? হোয়াটসঅ্যাপ আমাদের একটাই WhatsApp number zero one seven six five three seven zero two double five. আমি একটু দেখতেছি যে হোয়াটসঅ্যাপে কি হয়েছে আপু, আমি এখনই দেখতেছি।
পাঠাইছি, এখন পাঠাইছি।
আচ্ছা, প্রত্যেকটা লাইভে হোয়াটসঅ্যাপ নিয়ে কেন কমপ্লেন আসতেছে? হোয়াটসঅ্যাপটা কে দেখে, মানে সমস্যাটা কি আমি তো বুঝতেছি না। ঠিক আছে আপু, আমি এখনই বলে দিচ্ছি, আপনার অর্ডার এখনই কনফার্ম করা হবে। কারো যদি এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করবেন। পাঁচশো আশি টাকা। ওয়াও, এই কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন, ওয়াও কি লাভলি, কি সুন্দর একটা কালার, মাশাআল্লাহ। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। It's your favourite page Sanvees by Tony. Okay, so এবার আসেন আমার পরা ড্রেসটা। হ্যাঁ, আমার পরাটা আমি এখন দেখাই দিব। আমার পরাটা কিন্তু আমাদের অনেক পপুলার একটা ড্রেস, অনেক অনেক পপুলার একটা ড্রেস, এন্ড এইটা সবাই অনেক পছন্দ করে। হ্যাঁ, সো আমার পরাটা কার কার ভাল লাগতেছে, কার কার পছন্দ, কে কে নিতে চান, আরো আরো কমেন্ট দেখতে চাই, বেশি বেশি কমেন্ট দেখতে চাই।
এটা অলরেডি আগে ভিডিও দুই নম্বরে এদের, তিন নম্বরে এদের নেই রেডি বলা।
আমার পরা ড্রেস, হ্যাঁ
হ্যাঁ, প্রথম দিচ্ছি এটা এটা এটা, হ্যাঁ
দেখি আমার পরাটা নিয়ে কার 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 আমার পরাটা দেখতে চাই বলেন।
জি ma'am, ready, one two three.
তোমার পরাটা নিবো, আচ্ছা আচ্ছা নিয়ে নিন নিয়ে নিন। আমার পরা ড্রেসটা আসলে ভীষণ রকমের সুন্দর একটা কালেকশন, এন্ড এই সুন্দর ড্রেসগুলোর অনেক সুন্দর সুন্দর কালার আসছে, একটার চেয়ে একটা বেশি সুন্দর। এন্ড এইটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর কালার, এইটার প্রিন্টটা দেখেন অনেক সুন্দর, ব্যাক পার্ট নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। এন্ড এই সুন্দর ড্রেসগুলা কিন্তু কালার গ্যারান্টি সহ নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। প্রত্যেকটা ড্রেস আপু এত সুন্দর, এত সুন্দর, কামিজ, দোপাট্টা, আর এই যে দেখেন সালোয়ারের কাপড়, আল্লাহ এই কালারটা কি যে সুন্দর লাগতেছে। এই ডিজাইনটা কিন্তু আমাদের নতুন ডিজাইন এবং খুবই হিট একটা ডিজাইন, আলহামদুলিল্লাহ। অনেক সুন্দর কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। যার যার যেটা লাগে সেই সেইটাকে নিয়ে নেবেন। এইটা হচ্ছে দেখেন ওয়াও, এই সেম ড্রেসটার পার্পল কালারটা একদম ডিপ পার্পল কালার, দেখানোর আগে শেষ, ব্যাক পার্ট নিচে দিকে হাতার কাপড় দেওয়া আছে। প্রত্যেকটা কালার সুন্দর, কালার গ্যারান্টি সহ যে কোনো তিনটা প্রোডাক্ট নিলে ডেলিভারি চার্জটা সম্পূর্ণরূপে ফ্রি। তিনটা ড্রেস নিলে আপনি আমাদের পেজ থেকে ড্রেস নেন, শাড়ি নেন, যে কোনো তিনটা প্রোডাক্ট নিলে ডেলিভারি চার্জ ফ্রি। আমিও নিব, আচ্ছা নিয়ে নেন। এমডি হুসাইন হাফসা মায়া লিখেছেন আমি নিতে চাই, নিয়ে নেন আপু। ওয়াও কি যে সুন্দর একটা সে একটা কালার সুন্দর। আমরা আগে থেকে কোনো বিকাশ বা কোনো অ্যাডভান্স নেই না, আমাদের নামে অনেক ফেক পেজ আছে যারা আমাদের নাম করে মানুষের কাছ থেকে অ্যাডভান্স চায়, বিকাশ চায়, তাদেরকে বিশ্বাস করবেন না। এটাই আমাদের একমাত্র page blue verified three point three million follower Sanvees by Tony. Wow, এটা হচ্ছে magenta colour, front part, back part নিচে দিকে হাতার কাপড় দেওয়া আছে। শোনেন, এই কালারটা আমি পরছিলাম, তারপর থেকে এটা এত হিট, এত হিট, এত হিট, এই কালারটা সবার আগে শেষ হয় এটা, কারণ যেহেতু এটা হিট কালার, এটা আমি পরছিলাম, মানে আমি পরলেই কালার হিট, আলহামদুলিল্লাহ। হচ্ছে দেখেন কামিজ, দুপাট্টা, সালোয়ারের কাপড়, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিন। আর শুনেন, তো আমাদের নাম করে কেউ যদি বিকাশটা বিশ্বাস করেন না, কারণ আমরা কোনো বিকাশ বা কোনো অ্যাডভান্স দেই না। পুরোটা বাংলাদেশে ফুল, ওড়না লাগবে না সালোয়ারটা, হ্যাঁ, পুরোটা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকে। Wow, lovely. এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচে দিকে হাতার কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা একদম কটনের মধ্যে। পুরো বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি, এক পয়সা কোনো অ্যাডভান্স লাগবে না, কোনো বিকাশ লাগবে না। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেবেন। It's your favourite page Sanvees by Tony, and price হচ্ছে অনলি পাঁচশো আশি টাকা, সবগুলো পাঁচশো আশি করে। দেখে এখন একটু অলডান থেকে উইনার নেই। রশনি সুলতানা লিখেছেন, আচ্ছা এটা কি ফেক আইডি না রিয়েল আইডি? দেখি তো, ফেক আইডি রে উইনার নিব না, ফেক আইডি উইনার নিব না, ফেক আইডি উইনার নিব না। আপনি পাঁচ হাজার পিস নিলেও সেম প্রাইস পড়বে, পাঁচ হাজার পিস নিলেও সেম প্রাইস পড়বে। আমি নিতে চাই, শাপলা আপু নিয়ে নেন। আমরা আমরা যে প্রাইসে নেই দেই আপনাদেরকে, এটা হোলসেল থেকে কম প্রাইসে। লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। হ্যাঁ, জমজম সুইচ কটন, ইয়েস ইচ্ছে করি জি আপু, এগুলো জমজম জমজম সুইচ কটন, যার যা লাগে সেটাকে নিয়ে নেবেন। প্রাইস পাঁচশো আশি টাকার। নিসার জাহান চাঁদনি আমি নিবো আপু নিয়ে নেন। শাওন তানিয়া লিখেছেন আপু নিতে চাই নিয়ে নেন। লুৎফা আক্তার লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ফেরদৌসারা মাশাআল্লাহ অসাধারণ, thank you so much. Lutfa Akter লিখেছেন অল ডান। একটু রিয়েল আইডি থেকে যারা কমেন্ট করতে হবে, রিয়েল আইডি থেকে কমেন্ট করতে হবে। যারা যারা লাইভটাকে শেয়ার করেছেন অবশ্যই রিয়েল আইডি থেকে কমেন্ট করবেন। জাকেরা পারবেন তিনটা নিব, তিনটা বা তার বেশি নিলে ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ, যে কোনো তিনটা ড্রেস বা তার বেশি নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
ওই
সো যার যে কয়টা লাগে, তিনটা লাগে, দশটা লাগে, বিশটা লাগে নিয়ে নেন, আপনি যতগুলো লাগে নিয়ে নেন।
ওই শেষ।
আমি সবসময় দেখি পাই না। আলাউদ্দিন তানিয়া তাড়াতাড়ি অর্ডার করতে হবে, তাইলে আপু পাবেন। জয়া দেবী লিখেছেন প্রাইস প্লিজ পাঁচশো আশি টাকা। সানজিদা শিমু আমি নিতে চাই আপু নিয়ে নেন। খুব সুন্দর ড্রেস। ফাতেমা আক্তার রেখা একদম একদম। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
প্রতিটা কাস্টমারের কথা বলতে একশো আশি টাকা এরকম দাম, একশো আশি টাকা।
রিহানা আহমেদ সুন্দর collection, thank you so much. আচ্ছা এরপর আসেন, প্রত্যেকটা আপুকে অনেক অনেক ধন্যবাদ। মনিয়া সুলতানা হাই আপু, হ্যালো আপু। আমি একটু কমেন্ট দেখতেছি, যারা যারা কমেন্ট করতেছেন thank you so much. Mina Islam love you আপু, love you too dear, thank you so much. আচ্ছা ইসমত আরা নিপা আপু, many many congratulations and you are the winner. এটা মনে হইতেছে রিয়েল আইডি এন্ড আপনি যে কোনো একটা ড্রেস এখান থেকে একশো নিরানব্বই টাকায় নিতে পারবেন, যে কোনো একটা একশো নিরানব্বই টাকায় নেবেন। মেনি মেনি কংগ্রেচুলেশনস আপু and thank you so so much. And সবাই ভালো থাকেন। নেক্সট লাইভে আমি ওভার কোটা লাইভে আসবো, একটু পরে মেকআপ শেকআপ করে সুটেড বুটেড হয়ে তারপরে ওভার কোটা লাইভে আসবো।
এন্ড নেক্সট লাইভে ওভার ওভারকোটের লাইভে দেখা হবে। আজকে নতুন নতুন ওভারকোট আসছে, সো সবার সাথে ওভারকোটের লাইভে দেখা হবে। আল্লাহ হাফিজ। কুমকুম মল্লিক আমি আগেও নিয়েছি, thank you আপু, thank you so much. আমি পাঁচটা নিব, শাপলা আপু নিয়ে নেন, Shapla Juned, thank you so much, thank you. সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ। স্বর্ণা সরকার তেরোটা নিয়েছেন, সামনে আরো নিব, thank you আপু, লাভ you. Rushi খান আমি ভালো আছি, আপনি কেমন আছেন? Thank you so much, ভালো থাকেন আপু, টেক কেয়ার।